জাযাউহুম ইনদা রব্বিহিম, এদের প্রতিদান তাদের রবের কাছে, এদের প্রতিদান ওদের প্রতিপালকের কাছে রয়েছে। কি? জান্নাতু আদন, স্থায়ী জান্নাত। আদন মানে হচ্ছে স্থায়ী, আদন মানে হচ্ছে, যদিও আদন একটি জান্নাতের নাম, কিন্তু স্থায়ী জান্নাত। তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশে নদী নালা প্রবাহিত হবে। খালেদিনা ফিহা, যেখানে তারা চিরকাল বসবাস করবে। রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ তাদের ওপর সন্তুষ্ট হয়ে যাবেন আর হয়ে গেছেন যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের। ওয়ারাদু আনহু, এবং তারাও আল্লাহর ওপর সন্তুষ্ট হয়ে গেছে এবং হয়ে যাবে। এতদূর পর্যন্ত আল্লাহ বললেন। কাদের কথা? কাদের কথা? যারা ইমানদার আর সৎকর্মশীল, যারা আম্বিয়া, রসুল, সিদ্দিকিন, সোহাদা, ওলামা, শহীদগণ এবং সলেহীন নেক লোক, এদের বদলা রয়েছে যে জান্নাতে থাকবে। জান্নাতের নিম্নদেশে নহর সমূহ প্রবাহিত রয়েছে। নিম্নদেশ বলতে কি বুঝেন? জান্নাতের নিচে মানে। এই আয়াত তো বহুবার কোরআন কারীমে এসছে, কিন্তু এই আয়াত সম্পর্কে আমরা কোনো চিন্তা করেছি জান্নাতের নিচে মানে কি? হ্যাঁ, আপনি বসবাস করছেন, আপনি চলাফেরা করছেন, আর আপনার নিচে দিয়ে কি করছে, খল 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 করে নদী নালা প্রবাহিত রয়েছে। কত সুন্দর দৃশ্য। জি হ্যাঁ, আজকাল ঝর্ণার ফোয়ারা দেখার জন্য কোথায় কোথায় ছুটে যাচ্ছেন, কত খরচ করে যে মানুষ যাচ্ছে আল্লাহ ভালো জানে, তাই না? আর সেখানে এই সব নিয়ামত সমস্ত জান্নাতীদের জন্য রয়েছে। যারাই জান্নাতে যাবে এই চারি স্তরের মানুষ। আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতুল ফিরদৌস নসিব করেন এবং আল্লাহ রাজি হয়ে যাবে। এটা সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে। ওহিল্লু আলাইকুম রিদওয়ানি, দেখো তোমাদেরকে আরও কিছু দেবো, আরও কিছু দেবো, তোমাদেরকে এমন একটা জিনিস দিচ্ছি শোনো, সেটা কি? তোমাদের ওপর আমার সন্তুষ্টি অবধারিত করে দিলাম। ফালা আসখাতু আলাইকুম বাদাহু আবাদ, এরপরে কখনো তোমাদের ওপর নারাজ অসন্তুষ্ট হব না। সবচেয়ে বড় ঘোষণা, সবচেয়ে বড় নিয়ামত হবে। জি হ্যাঁ, আর তার সাথে সাথে জি ফাও তাও পাওয়া যাবে, জি বোনাস পাওয়া যাবে। সেটা আবার কি? হ্যাঁ, আল্লাহর দর্শন, আল্লাহর দিদার, সাক্ষাৎ, রুয়াতুল্লাহ, আল্লাহকে দেখবেন। জি, সবচেয়ে বড় নিয়ামত সেটা হবে। আর সবচেয়ে বেশি আনন্দিত হবে জান্নাতীরা। এটা কারা পাবে? আল্লাহ বলছেন যা লেখা লেমান খাশিয়া রব্বাহ, এই নিয়ামতগুলি ওই সব মুমিন মুসলিমদের জন্য রয়েছে, ওই সব ইমানদার লোকদের জন্য রয়েছে, ওই সব সৎকর্মশীলদের জন্য রয়েছে যারা তাদের প্রতিপালককে হ্যাঁ কর্মজগতে ভয় করেছে। ভয়টা কোথায় করেছে? হাসর মাঠে গিয়ে ভয় করলে হবে? মরে যাওয়ার পরে কবরে যখন মুনকার নাকির উঠাবে তখন ভয় করলে হবে? কোথায় ভয় করতে হবে? বদলার জগতে না কর্মজগতে? কর্মজগতে। এইখানে এই যে আয়ুটা আল্লাহ দিয়েছেন আমাদেরকে, এখানে ভয় করতে হবে, রবকে ভয় করা। খাসিয়া বলেছেন, খৌফ বলেননি। লেমান খাফা রব্বা, এই কথা বলেননি। আরবি ভাষায় খাসিয়া আর খাফা দুটোতে পার্থক্য আছে, পার্থক্য আছে।
খৌফ শব্দটি ভয় করা, এটার মানে ভয়, কিন্তু এই ভয়টা হচ্ছে আম ভয়, যে কোনো ভয়কে বলা হয়। আপনি হিংস্র পশুকে ভয় করেন, করেন না? সাপ বিচ্ছুকে ভয় করেন না? চোর ডাকাত ছিনতাইকারীকে ভয় করেন না? দুশ্মন হিংসুককে ভয় করেন না? অফিসে আপনার শেকড় কাটার চেষ্টা করছে কেউ ভয় করেন না? ভয় করছেন। মোদির বস জালেম ভয় করেন না? কিন্তু এটা খৌফ, এটা খাসিয়া নয়। বোঝা গেছে? এইরকমই না, কারণ এদের শ্রদ্ধা নেই। একটা দিক হচ্ছে খাসিয়ার মধ্যে যে তার প্রতাপের কারণে, যাকে ভয় করছেন তার প্রতাপের কারণে এবং তার মাহাত্ম্যর কারণে তাকে ভয় করছেন আপনি। কিন্তু এদেরকে যে ভয় করছেন এদের প্রতাপের কারণে নয়, এদের গুণাগুণের কারণে নয়, এরা যে খুব প্রভাবশালী সেজন্য নয়, বরং এদের অনিষ্ট থেকে আত্মরক্ষার জন্য। আল্লাহ এদের দ্বারা আমার ক্ষতি যেন না, সেই জন্য ভয় করছি, তাই না? এই সাপ বিচ্ছু চোর ডাকাত বাঁদর এসব দিয়ে যেন ক্ষতি না হয়, কথা বোঝা গেছে? তাহলে এটা খৌফ, কিন্তু খাসিয়া নয়। একটা দিক হচ্ছে খাসিয়াতে কি থাকবে? প্রতাপ এবং মাহাত্ম্য থাকার কারণে ভয় হবে। আল্লাহ রাব্বুল আলামিনের ভয়টা এই ধরনের, ঠিক না? আল্লাহ প্রতাপশালী, আল্লাহ রাব্বুল আলামিন মহত্বপূর্ণ জাত আল্লাহ রাব্বুল আলমিনের, তাকে আমরা এই জন্য ভয় করি, তাকে ভয় করি আর তার দিকে ছুটি। কিন্তু চোর ডাকাতকে ভয় করলে উল্টো দিকে পালাই, জি, সাপ বিচ্ছুকে ভয় করলে দেখলে উল্টো দিকে পালাই। আর আমরা আল্লাহকে যে যত বেশি ভয় করব তত বেশি ফাফিরু ইলাল, আল্লাহর দিকে দৌড় দেবো। আল্লাহু আকবার, দেখছেন ভয়? জি জি, তত বেশি বা আমরা কি বলছে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আমরা দৌড় দেবো। এটা হচ্ছে ভয়ের বাস্তব প্রমাণ। যে যত বেশি আল্লাহকে ভয় করবে সে তত বেশি আল্লাহর দিকে দৌড় দেবে, সে তত বেশি আল্লাহকে রাজি করার চেষ্টা করবে, সে তো সবই আল্লাহ রাব্বুল আলামিন কোনটাতে রাজি হন কোনটাতে না রাজি হন এগুলির খেয়াল রাখবে। আর একটা দিক রয়েছে, শেখ ইবনে নাসিম রহমতুল্লাহ আলাইহি অন্য অন্যরা আরও উল্লেখ করছে, সেটা হচ্ছে আল খাসিয়া আল খৌফ আল মাকরুন বিল ইলমি ওয়াল মারিফা। খাসিয়া বলা হয় এমন ভয়কে যেই ভয়ের সাথে সাথে জ্ঞান আছে, তার সম্পর্কে নলেজও আছে আর ভয়ও আছে। আর একটা হচ্ছে নলেজবিহীন ভয়, নলেজবিহীন ভয়কে খৌফ বলা হয়, যার সম্পর্কে কিছু জানা নেই কিন্তু ভয় করছেন আপনি, সেটা হচ্ছে খৌফ। আর যার সম্পর্কে জানা আছে, যথেষ্ট জানেন তার সম্পর্কে, তারপরে ভয় করছেন, এটা হচ্ছে খাসিয়াতুন। একটু উদাহরণ না দিলে বুঝবেন না এই সংজ্ঞাগুলি। সেটা হচ্ছে যদি কোনো একজন সম্পর্কে জানেন যে এই ব্যক্তি হ্যাঁ বড়ই প্রতাপশালী আর বড়ই শক্তিশালী এবং উনি ইচ্ছা করলে আমাকে উদ্ধার করে দিতে পারেন, উপকার করতে পারেন, আবার উনি ইচ্ছা করলে আমাকে কঠোর শাস্তি দিতে পারেন, এই যে একটা প্রভাব রয়েছে আপনার ওপর।
জানছেন তার সম্পর্কে আর তারপরে ভয় করছেন, এটা হচ্ছে খাসিয়া। জি। আর আরেকটা হচ্ছে যে জানছেন না আর ভয়ে ভয়ে আছেন, একজন লোক সম্পর্কে তেমন কিছু জানা নাই কিন্তু ভয় করছেন, দুটোতে অনেক পার্থক্য রয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল কোরআন কারীমে একটি আয়াতে আলেমদের ক্ষেত্রে বলেছে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহি আল উলামা, সত্যিকার অর্থে ভয় করে আল্লাহর বান্দাদের মধ্যে কার আল্লাহকে কারা? যারা ওলামা, জ্ঞানী। তো জ্ঞানীদের মধ্যে খাসিয়া রয়েছে ইয়াখশাল্লাহ। আর যারা জ্ঞানী নয়, সাধারণ মূর্খ মানুষ, তাদের মধ্যে খৌফ রয়েছে আল্লাহ সম্পর্কে, আল্লাহর আসমা সেফাত, আল্লাহর উপরে কুদরত, আল্লাহর উপরে পাকড়াও, আল্লাহর উপরে আযাব, আল্লাহর উপরে নিয়ামত, আল্লাহর উপরে জান্নাত জাহান্নাম, হ্যাঁ, এইসব সম্পর্কে তেমন কোনো জ্ঞান নেই, শুধু আল্লাহকে ভয় করে একটা মূর্খ মানুষ, সাধারণ মুসলিম ভয় করে, এটা খৌফ। কিন্তু আলেমের ভয়, সত্যিকার যদি আলেম হয় তাহলে তার ভয়টা হচ্ছে খাশিয়াতুন। আল্লাহ যেন আমাদেরকে কোরআন বোঝার তৌফিক দান করেন এবং কোরআন অনুযায়ী চলার যেন তৌফিক দান করেন, কোরআনই জীবন গড়ার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।